মির্ধাপাড়া গ্রামে আসলে কোরআন তুমি বলো। যদি কোরআনকে আমরা এইভাবে জিজ্ঞাসা করি তাহলে কোরআন নিজেই উত্তর দিয়ে দিচ্ছেন, রে বান্দা আমি কোন শহরে আসলাম তোমরা শোনো, আমি কোরআন দুটি শহরকে কেন্দ্র করে এসেছি, আমি দুটি শহরকে কেন্দ্র করে এসেছি। কোরআন বলছেন লা উকসিমু বিহাদাল বালাদ, রে বান্দা আমি দুটি শহরকে কেন্দ্র করে এসেছি। সেই দুটি শহর কোন দুটি শহর তোমরা শুনে নাও, সেটা কোনো বুনিয়াদপুর নয়, সেটা কোনো গঙ্গারামপুর শহর নয়, ওই শহর দুটি হলো কোরআন স্থান পেয়েছেন। ওই শহর দুটি হলো, একটা হলো মক্কায় মুকাররমা, দ্বিতীয়টি হলো মদিনায় মুনাওয়ারা। এই দুটি শহরকে কেন্দ্র করে কোরআন পৃথিবীতে এসেছে। এবার যদি আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন তুমি বলো, আমরা বুঝতে পারলাম কোরআন তুমি দুটি শহরকে কেন্দ্র করে এসেছ, একটা মক্কায় মুকাররমা আর একটা মদিনায় মুনাওয়ারা। চলো কোরআন তুমি বলো, তুমি কোন জায়গায় ছিলে তুমি বলো, তুমি কোথা ছিলে কোরআন, তোমার স্থান কোথায় ছিল, তুমি কোথা থেকে এই দুটি শহরে আসলে? যদি আমরা কোরআনকে জিজ্ঞাসা করে, কোরআন নিজে উত্তর দিয়ে দেবে, রে বান্দা বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমি লাউহে মাহফুজে দীর্ঘ 23 বছর ধরে ছিলাম। আমি এক এক করে যখন যেটা প্রয়োজন হলো আমি এক এক করে পৃথিবীতে আসলাম, নাজিল হলাম। অতএব আমি কোরআন লাউহে মাহফুজে ছিলাম। চলুন এবার কোরআনকে জিজ্ঞাসা করব, কোরআন আমরা বুঝতে পারলাম তুমি লৌহে মাহফুজে ছিলে, এবার বলো লৌহে মাহফুজ থেকে কখন পৃথিবীতে আসলে, কোন মাসে আসলে, কোন সময় আসলে, জানুয়ারি না ফেব্রুয়ারি না March April May June July, কোন মাসে তুমি কোরআন পৃথিবীতে নাজিল হলে? কোরআন এই ব্যাপারেও নিজেই উত্তর দিয়ে দেবে, রে বান্দা আমি কখন পৃথিবীতে আসলাম। কোরআন বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমজান মাসে কোরআন পৃথিবীতে এসেছি, কোনো জানুয়ারি মাসে নয়, কোনো ফেব্রুয়ারি মার্চ মাসে নয়, বরং আমি রমজান মাসে এই পৃথিবীতে আসলাম, আমি রমজান মাসে পৃথিবীতে এসলাম।
তাহলে কোরআন কখন আসলেন? রমজান মাসে এসেছে, অন্য কোনো মাসে আসে নাই। রমজান মাসে এত ফজিলত মাস, সেই মাসেই কোরআন পৃথিবীতে আসলেন। এবার কোরআনকে আমরা বলবো, কোরআন তুমি এক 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 করে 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 তোমার পরিচয় দিলে। তুমি দুটি শহরকে কেন্দ্র করে আসলে, মক্কা এবং মুকাররমা। তারপরে তুমি লাউহে মাহফুজ থেকে তখন যখন তুমি আসলে, এবার তোমাকে জিজ্ঞাসা করা হলো তুমি কোন মাসে কোরআন আসলে? তুমি বললে আমি রমজান মাসে কোরআন এসেছি। কিন্তু কোরআন রে তুমি বলো কখন আসলে? রমজান মাসের শুরুতে আসলে না রমজান মাসের শেষে আসলে না রমজান মাসের মিডিলে তুমি আসলে? কখন আসলে তুমি বলো। কোরআন বলবে, বান্দা আমি কখন পৃথিবীতে আসলাম? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। রে বান্দা আমি লাইলাতুল কদরে পৃথিবীতে আসলাম। রমজান মাসের শেষ 10 দিন 10 রাত, শেষের 10 রাত মানে ওই বিজোড় রাতে আমি রমজান মাসে পৃথিবীতে আসলাম। আমি লাইলাতুল কদরে পৃথিবীতে এসেছি। কোরআন, অতএব কোরআন এই পৃথিবীতে তখন আসলেন। এরপরে আমরা আবারও কোরআনকে জিজ্ঞাসা করব, কোরআন তুমি বলো, তুমি তো লাইলাতুল কদরে পৃথিবীতে এসেছে, তুমি বলো কিসের জন্য তুমি পৃথিবীতে আসলে? এবার যদি আজ একটা মানুষ সম্প্রদায় যদি আমরা কোথাও যাই, যদি কারো কোনো হেল্প করি, তাহলে সেই কোনো কোনো একটা কারণ বশত আমরা করি, কারণ ছাড়া কেউ কোনো কাজ করে না। তাহলে সেই অনুরূপভাবে কোরআন যেমন পৃথিবীতে লাইলাতুল কদরে আসলেন, লাউহে মাহফুজ থেকে যেমন আসলেন, তাহলে অবশ্যই কোরআনের একটা উদ্দেশ্য রয়েছে যে এই পৃথিবীতে কেন আসলো। এই সম্পর্কে কোরআনকে আমরা জিজ্ঞাসা করব। কোরআন এই সম্পর্কে জিজ্ঞাসা করতে গিয়ে কোরআন নিজেই উত্তর দিয়ে দিচ্ছে, রে বান্দা আমি কেন পৃথিবীতে আসলাম? হুদাল লিন্নাস, আমি মানুষকে সঠিক পথ দেখাবার জন্য এসেছি, মানুষকে সঠিক পথ দেখাবার জন্য এসেছি, মানুষকে জান্নাতের রাস্তা দেখাবার জন্য এসেছি। কোনো মানুষ যদি অশ্লীল অশ্লীলতা খারাপ কাজে যায়, যদি খারাপ কাজে ধাবিত হয়, আমি কোরআন তাকে সঠিক নিদর্শন পথ দেখাবার জন্য পৃথিবীতে এসেছি। তাহলে আমরা বুঝতে পারলাম এই কোরআন কখন আসলেন? কোরআন কিসের জন্য আসলেন? কারণ কোরআন মানুষকে সঠিক পথ দেখাবে, কোরআন মানুষকে হেদায়েত দেবে। পৃথিবীর আর কোনো কিতাব নাই যে মানুষকে সঠিক পথ দেখাতে পারে, যে মানুষকে হেদায়েত দিতে পারে। কোরআন ব্যতীত আর।